বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ রহমতে সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি, আশা করছি ভালো লাগবে। প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিও। চলে যাচ্ছি প্রস্তুতি প্রণালীতে। আমি আলু আর ডিম দিয়ে এই ডিম আলু অনেকগুলি সেদ্ধ করার কারণ আরও একটা রেসিপি হয়েছে, ওটা শেয়ার করব না। তো এখন আলু আর ডিমগুলি ছিলে নেব আমি, আর কি ছোলাটা আলাদা করব, ছিলে নেব, একই কথা। দেখতে থাকো। সকাল কিংবা বিকালের নাস্তায় এমন একটা নাস্তা রেসিপি থাকলে আর কি লাগে। আমি আজকে কিন্তু সকালে রুটি কিছুই খাইনি, সকালে এই নাস্তাটা বানিয়ে খেয়েছি। আর ওই যে একটু প্রথমে দেখাইলাম, ওই যে নাস্তাটা বানাইছি, একটা বেটার গুলিয়েছিলাম, সেটা থেকে কিছু বেঁচে গেছে। ভাবলাম যে সেটা ফেলে দেব কেন, অপচয় করব কেন। সেটা দিয়ে কিন্তু আমি একটু চিনি দিছি সাথে, যেহেতু ওইখানে আটা ডিম সব কিছু আছে। তো আমি কিছু তেলের পিঠার মতো বানিয়ে নিছি, খেয়েছি, খুব মজা হয়েছিল। এখানে 1 কাপ আটা এবং 2টা ডিম দিয়ে এত মজার একটি নাস্তা রেসিপি হয় বিকাল কিংবা সকালের, সব সময় এটা খাওয়া যেতে পারে, রাতের খাবারের সাথেও খাওয়া যেতে পারে। তো আমি হালকা একটু বেকিং সোডা দেব, বেকিং পাউডার সোডা না সরি, অল্প একটুখানি দিয়েছি, এটা দিলে একদম সফট হবে এর জন্য। আর একটু অলিভ অয়েল তেল দিয়েছি, তেলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমি। ডোটা আমি গলিয়ে এক সাইডে রেখে বাকি যত উপকরণ দরকার আমার প্রয়োজন সেগুলি আমি এখানে অ্যাড করে দেব। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর কমেন্ট যদি হয় 100, 150 কিংবা 130, 20, লাইক হয় 70, 80টা, এরকম কেন হয় জানি না। সবার একই কথা, সবার একই মানে কি বলবো, সবারই একই প্রশ্ন। তাই আমিও বলছি প্লিজ তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। শুরুতে যেহেতু বলেছি হয়তো মনে থাকতে পারে তোমাদের, অনেক সময় দেখা যায় কি বলা হয় না, আসলে একটা ভিডিওর মধ্যে কত কথাই তো বলি, অনেক সময় অনেকটা কিছু ভুলে যাই। আমার ডোটা গলিয়ে আমি কিছু প্রায় 30 মিনিটের বেশি হবে আমি রেস্টে রেখে তারপরে এখন এটা দিয়ে এখন আমি নাস্তাটা বানাবো। আর এখানে আলু সেগুলো মিক্স করে রেখেছিলাম। এখানে পেঁয়াজের বেরেস্তা কিছু করে নিয়েছি, হালকা, তেমন বেশি একটা মানে ভাজি নাই, ফ্রাই করি নাই। তো এখন জিরের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, আর দেব ভাজা টালা মরিচের গুঁড়ো দেব। এটা দিলে খেতে অনেক অনেক বেশি মজা হবে। আমার আগে গুঁড়োটা করিয়ে রেখেছিলাম। সব কিছু দিয়ে এখন ভালোভাবে ধনিয়া পাতা দিব। এখন সব কিছু দিয়ে সুন্দর করে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটাকে রান্না করে নেব। সরি, রান্না না, মাখিয়ে নেব। ভুল হয়ে যায়, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। আমার মাখানো শেষ। এখন আমি সেই ডোটা বের করে রেখেছি। আমি একটাই হবে লেসি, বেশি হবে না। এটা দিয়ে যে এতগুলি নাস্তা করা যাবে আমি ভাবতে অবাক। পুরো এক প্লেট মাশাআল্লাহ, 2 4 5 জনে অনায়াসে খেয়ে নেওয়া যাবে। যেহেতু ওই আলুর পুরটা ভিতরে আছে, যার জন্য অনেক বেশি হয়েছে। এইখানে কিন্তু মাত্র এক কাপ আটা, আর এই এক কাপ আটা দিয়ে এত সুন্দর মজার নাস্তা করা যায়, আসলেই ভাবতে অবাক। আমরা সব কথার বড় কথা হচ্ছে কি, আলসি করি, যে কোনো জিনিস করে খাবো যে আলসেমি লাগে, ভালো লাগে না। কিন্তু এই যে দোকান থেকে আমরা এত এত দাম দিয়ে, চড়া দাম দিয়ে এত কিছু না কিনে বাসায় বসে যদি এইভাবে বাচ্চাদেরকে টিফিনে কিংবা বিকালের নাস্তা, সকালের নাস্তায় দিয়ে সবাইকে একদম একসাথে খেয়ে নেওয়া যাবে। যেই ঘরে যেমন আছে 5-6 জন লোক, তারাও সুন্দর মতো 2-4টা করে সবাই খেতে পারবে। এখন আমি এই আলুটাকে সুন্দর করে পুরোটা আলুর পুরটাকে বিছিয়ে দিয়ে এখন আমি একদম রোল বানিয়ে নেব। এই নাস্তাটা একসময় আমার খালাম্মা বানিয়েছিল আর আমি খেয়েছিলাম, কিন্তু আমার কখনো শেয়ার করা হয় নাই। ভাবলাম এই নাস্তাটা শেয়ার করা যায়। দুইটা লেসি হয়েছে, মানে দুইটা রোল হয়েছে, দুইটা রোল করেছি। এগুলি চিকন চিকন করে কাটলেই বেশি সবচেয়ে ভালো হয়। আমি প্রথমটা চিকন করে কেটেছি, দ্বিতীয়টা একটু মোটা হয়েছে, কোনো সমস্যা নাই। যেহেতু আমি প্রথমে বানিয়েছি সেহেতু একটু কম বেশি অন্যরকম হতে পারে। সব কয়টা কেটে নেব এখন।
একদম ঝাল ঝাল, একবারে বেশিও না আবার কিন্তু কমও না, মিডিয়াম। অত বেশিও দেইনি ঝাল, ঝালটা একটু বেশি দিলে আমার কাছে মনে হয় আর একটু ভালো লাগতো। তো যাই হোক, যা দিয়েছি যা করেছি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ওগুলি গোছানো মানে বানানো শেষ। এখন আমি এখানে একটা বেটার গুলিয়ে নিচ্ছি, আটা এবং ডিম দিয়ে, একটু লবণ দিয়েছি, পানি, ব্যাস। এইটা দিলে পরে ভিতরের যে আলুর পুরটা ওটা বের হয়ে আসবে না। এটা তোমরা, আমি তো শুধু আটা দিয়ে করেছি, আলসেমি বললাম না, ফ্রিজে কিন্তু আমার আছে তোমার কি বলে বেসন আছে, বেসনটা বের করতে এখন ইচ্ছা করছে না। ভাবলাম যে সমস্যা কোথায়, আটা দিয়ে দেখি হয় কি না, হবে, সবটা দিয়েই হয়, সুন্দরই হয়েছে। এখন ভাই ভেজে নেওয়ার পালা, পুরোটা রেডি হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। এই তো এখন উল্টিয়ে পাল্টিয়ে সবগুলি ভেজে নেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এখনও আমার ভিডিও দেখছো, সবাই আমাকে এতটা সাপোর্ট করছো, সবার এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। আসলে তোমাদের কমেন্ট দেখে অনেক অনেক বেশি উৎসাহিত হই, ভালো লাগে, মন ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। তোমাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল, সবাই এগিয়ে যাও, সবার জন্য সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। এই যে দেখো কত সুন্দর কালার আসছে, আর হালকা আছে ভাজলে এটা কালারটাও যেমন ভালো আসে, খেতেও মুসমুসা মোটামুটি ভালোই হয়েছে। এগুলি একটু মানে কম ভাজা হয়েছে, যার জন্য একটু উল্টিয়ে রেখে দিলাম, হয়ে গেছে। সকালে কিংবা বিকালের এত মজার নাস্তা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আসলেই এত অল্প উপকরণে দারুণ মজার নাস্তা রেসিপি। মাত্র 2টা ডিম, একটা আলু দিয়ে। এই যে আমার নাস্তাগুলি ভাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।